রাস্তা প্রশস্ত করার লক্ষ্যে এলাকা পরিদর্শনে যান মহকুমা শাসক, পুর পরিষদের চেয়ারপারসন সহ অন্যান্যরা। জানা গেছে, ধর্মনগর মহকুমার জুড়ি নদীর ব্রিজ সংলগ্ন এলাকাটি অত্যন্ত ব্যস্ততম এলাকা। তার পাশেই রয়েছে সবজি ও নানান ধরনের সামগ্রীর পাইকারি ও খুচরো বাজার। সকালবেলা থেকেই প্রচুর সংখ্যক ক্রেতা বিক্রেতা উপস্থিত হন জুড়ি নদীর পাড়ে মহেশ স্মৃতি রোডে, যার ফলে ওই এলাকায় প্রায়শই যানজটের সৃষ্টি হয়। সেটা থেকে উত্তরণের জন্য এলাকার রাস্তাটি কীভাবে প্রশস্ত করা যায় তা পরিদর্শন করলেও ধর্মনগর মহকুমা শাসক তথা পুর পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক সজল দেবনাথ, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী রাজ সেন, সহকারী কার্যনির্বাহী আধিকারিক অমরচাঁদ বিশ্বাস সহ অন্যান্যরা। ধর্মনগর শহরে হতে জুড়ি ব্রিজ পর্যন্ত বিকল্প একটি রাস্তা তৈরির ভাবনা চিন্তা চলছে বলে জানায় মহকুমা শাসক সজল দেবনাথ। ধর্মনগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
মহেশ স্মৃতি রোড বাজারটা সুন্দর করার লাগিয়া আমরা এই ইয়ে করতেছি। এরপরে এই রাস্তাটারে এই সুন্দর করার লাগে আমরা ইয়ে করতেছি।
মানে রাস্তাটা কি একটু মানে প্রসার
হ্যাঁ, সুন্দর করবো, এটা আরো যাতে সুন্দর হয় বলে আমরা বাড়ে এটার লাগে আর কি।
একটা ফিজিবিলিটি চেক করা হইতাছে, সম্ভাবনা আছে কিনা যে এইখান থেকে আমরা এই যে উপরের রাস্তাটারে ভাঙাচোরা হয়ে গেছে, একটা সাইড ঠিকঠাক করা হইব আর নিচে আরেকটা রাস্তা ডেভেলপ করা হইব, নিচে দিয়ে যাতে আরেকটা রাস্তা। ওইটা আমাদের আপাতত প্রপোজালটা এরকম, আমরা এখান থেকে কানেক্ট করে সেটা একটা ফ্লাইওভারের মতো নিচে দিয়ে গিয়েছে মহেশ স্মৃতির যে ওই রোডটা আছে, বাজারের রোড, তো ওইটার সাথে কানেক্ট করার জন্য একটা পরিকল্পনার জন্য, তার জন্য ভিজিট চলছে আজকে।